দর্শক, মধ্যরাতে রাজশাহী নগরীর যে রেল স্টেশন এলাকাটি রয়েছে সেই এলাকা থেকে কালের কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি নাইম হোসেন। দর্শক, আমরা জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে কিন্তু রাজশাহী নগরীর যে প্রধান প্রধান সড়কগুলো রয়েছে সেই প্রধান প্রধান সড়কগুলোতে কিন্তু রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার যিনি পুলিশ কমিশনার ডক্টর জিল্লুর রহমান, তিনি কিন্তু সহ আরএমপির বিভিন্ন পর্যায়ের কিন্তু যারা কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু এই অভিযান চালাচ্ছে। দর্শক, এটি কিন্তু আসলে রাজশাহীবাসীর জন্য এক ধরনের সুখবর যে এই সময় কিন্তু সকলেই কিন্তু নির্ঘুমে ব্যস্ত এবং তার আগ মুহূর্তে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কমিশনার কিন্তু নিরাপত্তা দিচ্ছে রাজশাহী নগরবাসীকে। আমরা সেটি আসলে দেখানোর চেষ্টা করছি এবং এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী নগরীর যে রেল গেট এলাকাটি রয়েছে, স্টেশন এলাকাটি রয়েছে, সেই স্টেশন এলাকায় এবং আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আরএমপির যিনি পুলিশ কমিশনার রয়েছে জিল্লুর রহমান, তিনি কিন্তু এই এলাকাতে সে কিন্তু অভিযান পরিচালনা করছেন। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা যারা, তারা কিন্তু এই এলাকাটিতে এই মুহূর্তে অবস্থান করছে। তারা কিন্তু বিভিন্ন সড়ক, যে রাজশাহী নগরীর প্রধান প্রধান যে সড়কগুলো রয়েছে সেই প্রধান সড়কগুলো কিন্তু তিনি নজরদারিতে রেখেছেন। আমরা যতটুকু জানি, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজশাহী নগরীর যে শিরোইল যে এলাকাটি রয়েছে, বাস টার্মিনাল এলাকা, অর্থাৎ রাজশাহী রেলওয়ে স্টেশনের সাথে যে এলাকাটি, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এটা যদি দেখাই, এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশাল একটি টহল কিন্তু এই মুহূর্তে রাজশাহী নগরীর যে রেলগেট এলাকা, দুঃখিত দর্শক, রাজশাহী নগরীর যে স্টেশন এলাকা, সেই স্টেশন এলাকায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার ডক্টর জিল্লুর রহমান তিনি কিন্তু এই এলাকাতে এসেছে এবং কিন্তু তিনি কিন্তু রাজশাহী নগরীর যে প্রধান প্রধান যে সড়কগুলো রয়েছে সেই প্রধান সড়কগুলো কিন্তু তিনি প্রদক্ষিণ করছে। আমরা সরাসরি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজশাহী নগরীর স্টেশন এলাকায় এবং সরাসরি দেখাচ্ছি এখানে কিন্তু পুলিশ কমিশনার সহ তার কিন্তু আরএমপির ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে তারা কিন্তু এই এলাকাগুলোতে কিন্তু টহল চালাচ্ছে এবং রাজশাহী নগরীর প্রধান প্রধান যে সড়কগুলো রয়েছে, জিরো পয়েন্ট, ভদ্রা, তালাইমারি সহ প্রধান প্রধান যে সড়কগুলো, সেই সড়কগুলো কিন্তু বিশেষ নজরদারিতে আছে আমরা যতটুকু জানি। আমরা সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে বিশাল কিন্তু গাড়ি বহর নিয়ে পুলিশ কমিশনার সহ আরএমপির ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছে তারা কিন্তু বিশেষ নজরদারি রাখছে রাজশাহীতে।
দর্শক, আমরা দেখাচ্ছি যে এই মুহূর্তে রাজশাহী নগরীর রেলগেট এলাকার দিকে একটি বহর আছে এবং এইখানে কিন্তু রেলগেট এলাকা থেকে এই স্টেশন এলাকা পর্যন্ত কিন্তু এই বহরটি আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আরএমপির যারা সার্জেন্ট রয়েছে তারাও কিন্তু এই এলাকাগুলো কিন্তু তারা নজরদারিতে নজরদারিতে রাখছেন এবং তারা কিন্তু চেকপোস্ট করে কিন্তু তারা কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে আমরা দেখেছি। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রাজশাহী মেট্রোপলিটন পুলিশের যারা সার্জেন্ট রয়েছে তারাও কিন্তু এখানে এই মধ্যরাতে কিন্তু তারা এখানে ডিউটি করছেন। এবং আরও একটি বিষয় বিশেষ করে কিন্তু আমরা একটু দেখাতে চাই যে কিছুক্ষণ আগেই কিন্তু সন্দেহমূলক কিন্তু একজনকে আটক করে রেখেছেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের যারা রয়েছে তারা। রাজশাহী নগরীর যে আর স্টেশন এলাকা রয়েছে সেই এলাকা থেকে কিন্তু একজনকে সন্দেহমূলকভাবে আটক করা হয়েছে। দর্শক দেখছেন যে বিশাল কিন্তু একটি বহর, সেটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। আর দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার ডক্টর জিল্লুর রহমান তিনি কিন্তু এই এলাকাগুলো কিন্তু তিনি নজরদারি করছেন এবং তিনি কিন্তু বিশাল একটি টহল নিয়ে কিন্তু এই মুহূর্তে রাজশাহী নগরীর যে স্টেশন এলাকা সেই এলাকাতে কিন্তু তিনি আসছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি ডক্টর জিল্লুর রহমান রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার তিনি কিন্তু এই মুহূর্তে রাজশাহী নগরীর রেল স্টেশন এলাকা যেটা সেই এলাকায় আসছেন। এবং আরও একটি বিষয় জানা রাখতে চাই দর্শক, এই মুহূর্তে কিন্তু মধ্যরাত রাজশাহী নগরীতে মধ্যরাত কিন্তু অনেকেই কিন্তু এখন কিন্তু নির্ঘুম, কিন্তু রাজশাহী নগরবাসী নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার ডক্টর জিল্লুর রহমান তিনি কিন্তু এই মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা যদি একটু কথা বলতে চাই রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার ডক্টর জিল্লুর রহমান, তার সাথে একটু কথা বলবো এবং জানবো যে একটু বলবেন যে এই মুহূর্তে কিন্তু রাজশাহী নগরবাসী কিন্তু
গাজীউল।
আচ্ছা, একটু বলবেন যে এই মুহূর্তে কিন্তু রাজশাহী নগরবাসী কিন্তু একটি মানে ঘুমের ঘরে আছে এবং সেই মুহূর্তে তাদের নিরাপত্তায় পুলিশ কমিশনার সহ আরএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু তাদের নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু বিশেষ নজরদারি করছে এবং চেকপোস্ট করেছে আমরা দেখেছি। আসলে এই উদ্যোগটা আসলে কিভাবে মাথায় আসলো? এর আগে রাজশাহীবাসী দেখেনি এরকম।
হ্যাঁ, আপনারা যেমনটি দেখছেন এখানে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সম্মানিত কমিশন স্যার কমিশনার স্যার নিজেই আজকের যে রাত্রিকালীন টহল চলছে এটির নেতৃত্ব দিচ্ছেন। এটির মূল উদ্দেশ্য হচ্ছে রাজশাহীবাসী যাতে নিরাপদে তারা থাকতে পারে, তাদের মধ্যে একটা সেফটি ফিলিংস গ্রো করে, এটি হচ্ছে মূল উদ্দেশ্য। এখানে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সকল অফিসার অংশগ্রহণ করছেন। পাশাপাশি এখানে যেই টহল পার্টিগুলো আছে আমরা তাদের কার্যক্রম দেখছি, তারা কিভাবে টহল পরিচালনা করছে, যেগুলো চেকপোস্ট আছে তারা তাদের কাজগুলো সঠিকভাবে করছে কিনা। এটির মূল উদ্দেশ্য হচ্ছে রাজশাহীবাসীকে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে রাখা।
আচ্ছা, এই যে এই যে অভিযান বা যেটা বলেন নজরদারি, সেটা আসলে অব্যাহত থাকবে কিনা?
হ্যাঁ, রাত্রিকালীন টহল, হ্যাঁ, এই রাত্রিকালীন টহল এটা অব্যাহত থাকবে। আপনারা জানেন যে আমাদের নিয়মিত রাত্রিকালীন যে টহল এটা কিন্তু চলমান আছে। আর এই ধরনের বিশেষ যে মহড়া এটা একটা ব্যাপক আকারে সকল সিনিয়র অফিসারের পার্টিসিপেশনে এটা হচ্ছে। এটি আমরা মাঝে মাঝে করব যাতে করে আমাদের যে লোকজন, আমাদের যে অফিসার ফোর্স যারা নিয়মিত ডিউটিতে থাকে তারা যেন সঠিকভাবে ডিউটি করে। আর এর একটি উদ্দেশ্য হচ্ছে এই রাজশাহী মহানগরীর সম্মানিত যে নাগরিক আছে তারা যেন নিরাপদে থাকে, এখানে যেন কোনো ধরনের কোনো অপরাধ সংঘটিত না হতে পারে, বিশেষ করে রাত্রিকালীন চুরি ছিনতাই এইগুলো যেন না হতে পারে।
দর্শক, কথা বলছিলাম রাজশাহী মেট্রোপলিটন পুলিশের যিনি মুখপাত্র রয়েছে গাজীউর রহমান, তার সাথে কথা বলছিলাম এবং তিনি কিন্তু রাজশাহী মেট্রোপলিটন পুলিশের যিনি পুলিশ কমিশনার জিল্লুর রহমান তার সাথে কিন্তু আছে। সেই সাথে কিন্তু আমরা এখানে আরএমপির ডিবি যারা রয়েছে তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সকল পর্যায়ের কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু এই মুহূর্তে যে স্টেশন এলাকা সেই এলাকাগুলোতে অবস্থান করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। সামনে যাও, সামনে যাও ভাই, একটু দেখি। দর্শক, আমরা সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার যিনি রয়েছেন গাজীউর রহমান, দুঃখিত দর্শক, ডক্টর জিল্লুর রহমান, তিনি কিন্তু এই এলাকাতে বিশেষ নজরদারি করছেন এবং জিজ্ঞাসা করছেন এখানে যারা রয়েছেন তাদেরকে।
জনগণের কাছ থেকে কিন্তু জানার চেষ্টা করছেন। আমরা দেখেছি বিভিন্ন পয়েন্টে
করেছেন এবং খুব শীঘ্রই মাদক অভিযান চলবে বলে আমাদের।
যে কখনো কিন্তু আমরা দেখিনি যে এইভাবে কোনো পুলিশ কমিশনার কিন্তু আসলে কার্যক্রম পরিচালনা করছেন। একটু আমরা একটু শুনতে চাই, আমরা লাইভে আছি বেশ কয়েকজন, একটু যদি বলতেন আসলে
একটু আমি তো বলতে বলি যে আসলে দর্শকরা জানতে চাচ্ছে যে পুলিশ কমিশনারের কাছ থেকে শুনবে যে তার কাছে এই
এদিকে এদিকে
ব্যতিক্রমী যে
উদ্যোগটা কিভাবে আসলো। যে
আচ্ছা, এদিকে কথা বলেন। হ্যাঁ বলেন।
ব্যতিক্রমী এই যে উদ্যোগ আমরা দেখেছি যে আসলে কখনোই কিন্তু আসলে
দুঃখিত দর্শক, এই মুহূর্তে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার ডক্টর জিল্লুর রহমান তিনি কিন্তু যিনি মুখপাত্র রয়েছে তার সাথে কথা বলার জন্য বলেছেন এবং তিনি কিন্তু কাজে বিশ্বাসী, যেমনটি এর আগেও বলেছেন যে তিনি কিন্তু কাজ করবেন, শুধু সেটি কিন্তু তিনি করছেন। এবং আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম রাজশাহী মেট্রোপলিটন পুলিশের যিনি পুলিশ কমিশনার রয়েছেন ডক্টর জিল্লুর রহমান, তিনি কিন্তু এই মুহূর্তে রাজশাহীর যে স্টেশনে এলাকাগুলো স্টেশন এলাকা যেটি রয়েছে সেই এলাকায় কিন্তু তিনি বিশেষ একটি টহল আমরা দেখেছি এবং নজরদারি যেটা আমরা বলছি সেটি কিন্তু আমরা দেখাচ্ছিলাম। আমরা আরও একটু দেখাতে চাই এবং একটু বলে রাখতে চাই যে দর্শক, তিনি কিন্তু রাজশাহী নগরীর যে প্রধান প্রধান সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো কিন্তু তিনি প্রদক্ষিণ করেছেন এবং সেই সড়কে অনেক অনেককে কিন্তু তিনি জিজ্ঞাসাবাদ করেছেন যে রাজশাহী। আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই দর্শক, রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার ডক্টর জিল্লুর রহমান তিনি কিন্তু বলেছেন যে তিনি কাজ কাজে বিশ্বাসী এবং সেই কাজই কিন্তু তিনি করে দেখাচ্ছেন। আমি সেটা আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। এবং এই এইখানে কিন্তু আমরা দেখেছি যে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের যে যারা সার্জেন্ট যারা রয়েছে তারাও কিন্তু রাত রাতে যে স্টেশনের এলাকা সেই এলাকাগুলোতে কিন্তু তারা ডিউটি করছেন এবং ঢাকা থেকে ছেড়ে আসা যে ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনের যে সকল যাত্রীরা রয়েছে সে সকল যাত্রীদের যাতে কোনো রকমের তারা যেন কোনো রকম দুর্ঘটনার শিকার না হয় এবং কোনো হয়রানি যাতে না হয় সেই বিষয়গুলো কিন্তু করার নির্দেশনা দেওয়া দেওয়া আছে পুলিশের কাছে। তারা কিন্তু সেই বিষয়গুলো কিন্তু তিনি তারা কিন্তু দেখছেন। আমরা সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে স্টেশন যে এলাকাটা সেই এলাকাতে যে নজরদারি সেটি কিন্তু এবং যে টহল পুলিশ কমিশনারের সেই টহল তিনি শেষ করেছেন এবং এখন তিনি রাজশাহী নগরীর যে রেলগেট এলাকা সেই রেলগেট এলাকা থেকে লক্ষ্মীপুর এলাকার দিকে তিনি কিন্তু যাবেন আমরা যতটুকু জেনেছি। আমরা সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু রাজশাহী মেট্রোপলিটন পুলিশের police commissioner doctor Zillur Rahman তিনি কিন্তু রেলগেট এবং লক্ষ্মীপুর দিকে কিন্তু তিনি রওনা দিবেন আমরা যতটুকু জেনেছি।
আর দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার তিনি কিন্তু তার গাড়িতে উঠেছেন এবং তিনি কিন্তু নগরীর যে স্টেশন এলাকা সেই এলাকা কিন্তু তিনি ত্যাগ করছেন এবং লক্ষ্মীপুর যে মোড় রয়েছে নগরে সেই লক্ষ্মীপুর মোড়ের দিকে তিনি কিন্তু যাবেন। আমরা তার গাড়ি বহরটি দেখাতে চাই। দর্শক, আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে রাজশাহী মেট্রোপলিটন এলাকায় কিন্তু প্রায় পাঁচশোটার মতন সিসি ক্যামেরা লাগানো ছিল এবং সেই ক্যামেরাগুলো এখন কিন্তু নাই বললে চলে এবং অচল অবস্থায়, একটিও ক্যামেরা নাই আর এমপি তার মাঝে যতটুকু জেনেছি। তবে সেই ক্যামেরা না থাকলেও কিন্তু যে পুলিশ কমিশনার যিনি ডক্টর জিল্লুর রহমান, তার যে নজরদারি সেটি কিন্তু আসলে ক্যামেরার মতনই কাজ করবেন, এটি কিন্তু প্রত্যাশা করছেন রাজশাহীর সাধারণ নগরবাসী যারা রয়েছে তারা। এবং তারা নিরাপদে কিন্তু তারা এই নির্ঘুমে যেটি মানে তারা কিন্তু এখন প্রায় আমরা একটু জানিয়ে রাখি যে প্রায় এখন একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, সেই মধ্যরাত একটা পঁয়তাল্লিশ মিনিট এই সময় কিন্তু অনেকে কিন্তু ঘুমিয়ে আছেন এবং কিন্তু রাজশাহী মেট্রোপলিটন পুলিশের যিনি পুলিশ কমিশনার তিনি কিন্তু তিনি সহ ঊর্ধ্বতন যারা রয়েছে কর্মকর্তারা আর এমপি তারা কিন্তু রাজশাহী নগরীতে বিশেষ যে টহল সেটি কিন্তু তারা দিচ্ছেন। আর দর্শক, এই ছিল রাজশাহী নগরীর যে স্টেশন এলাকা সেই এলাকা থেকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের যিনি পুলিশ কমিশনার ডক্টর জিল্লুর রহমান তার যে বিশেষ যে টহল এবং তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান এবং টহলের সর্বশেষ। নাইম হোসেন, Kaler Kantho.